আজকে কি প্ল্যান আছে তোমার? ঘুরতে যাবে বুঝি? কোথায় যাবে? হুম হুম কার সঙ্গে যাবে? তোমাকে বলছি, শুনতে পাচ্ছ না আমার কথা? আমি জানি তো পুরনো হয়ে গেছি আমি, পুরনো হয়ে গেছি আমি, অনেক পুরনো। আছো তুমি অনেক ভালো। কি বলি আমি গো? আর রাগ করেছো আমার কথায়? রাগ করো না। যাচ্ছ তুমি ঘুরতে, যাচ্ছ তুমি বেড়াতে, আমি জানি গো, সব বুঝতে পারি। তুমি আমায় ছেড়ে অনেক দূরে, ভালো আছো জানি। প্রিয় বন্ধু আমি তোমার, ভালোবাসার মানুষ আমি তোমায়। আমার মতন কেউ ভালোবাসবে তোমায়? কেউ বাসবে না। খুব ভালোবাসি আমি তোমায়। তোমাকে বলছি। হুম, রাগ করো না, আমি জানি তুমি ঘুরতে যাবে। ভাবছো মারবে আমাকে? মারতেই পারো, তাই না? ভালোবাসো না? বকবে তুমি? বকো আমাকে, কিচ্ছু বলবো না। সময় এলে সুদে আর আসলে তুলে নেব, বুঝেছ? হুম, ভয় দেখাচ্ছ? চলে যাবে অনেক দূরে। কোথায় যাবে? আমার মতন ভালো কেউ রাখতে পারবে না গো। তোমার গালি বড্ড ভালোবাসি, তোমার অভিমান আমার কষ্ট, সেটা তো মানতে না পারি। এই হৃদয়ে বসে আছো তুমি যে, তোমাকে বলছি শোনো না একটু যে, এত অভিমান কিসের? আমি জানি তো, আমি জানি কতটা ভালোবাসো তুমি আমাকে। বেশি ভালোবাসো আর বেশি অভিমান করো, কিন্তু অভিমানটা আমাকেই ভাঙাতে হয় কেন গো? হুম, রাগ করেছো তুমি, ফোন করেছি আমি, অভিমান ভাঙিয়েছি আমি। হাজারবার ফোন করি আমি তোমাকে, ওঠাও না কেন বুঝি? অত রাগ ভালো নয়, বেশি রাগ করো না, জানি আমি এইটুকুই। কষ্ট দিও না, সহ্য করতে পারবো না। ব্ল্যাকলিস্ট করো না, থাকতে পারবো না, কেঁদে ফেলবো, বুঝতে পারো না কি ভাবছো? এখন আছি আমি, যখন থাকবো না কে দেখবে তোমায়? হাজারবার চেষ্টা করি নিজের মতন রাখবো তোমাকে রাঙিয়ে, হাজারবার চেষ্টা করি পৃথিবীর সব ভালোবাসা তোমাকে দেব, কিন্তু হয়ে ওঠে না। কেন গো বলো না? হুম হুম কি বলছো? রাগ করো না, এমন করে চেয়ে থেকো না। তোমার গালের হাসি বড্ড ভালোবাসি, তাই না? আমার হাসিতে পড়িও না তুমি, কি বলবো আমি? রাগ করছো? আমি জানি তুমি রাগ করছো, কিন্তু জানো এই ভিডিওটা না তোমার জন্য খুব স্পেশাল, আর তোমাকে না ভালো রাখবে, তোমাকে না খুশিতে রাখবে। আর তুমি আমার ভিডিওটা দেখবে আর হাসবে, আমি জানি, আমি জানি তুমি হাসবে, হাসতে বাধ্য, তাই না? হুম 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 কি বলে, কি বলে, আকাশে যদি চাঁদটা ওঠে, সে যদি মাটিতে হেঁটে পড়ে, তাহলে তাকে ছুঁতে সবাই চায় যে, তাই না? কি ভাবছিস, কি ভাবছো? বলেছি বলে অমনি এ হয়ে গেলে, গলে গেলে? হুম, তোমাকে দেখেছি প্রথম যখন, মনের ভিতরে রেখেছি তখন। কিছু কিছু মুহূর্ত আছে খুব সুন্দর হয়, কিছু কিছু ভালোবাসা আছে না খুব সুন্দর আর মধুর হয়। বিয়ের পর এত ভালোবাসা থাকে না, সব চুপসে যায়, সব কিছু নিশ্চুপ হয়ে যায়। কেন এমন হয় বলতে পারো? বলতে পারো তুমি? কি কি ভাবছো? বেশি বলে ফেলছি আজকে তো। ভালো আছি, ভালো থেকো, ভালো রাখি তোমাকে, ভালো থেকো। হুম, আমাকেও ভালো রেখো, নিজে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ভালো কাজ করব, খারাপ কাজ নয়। সুখে থাকবো। তুমি আর বলবো না, সিক্রেট কথা, চুপ।